কেমন আছেন
ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই? দোলনার কালেকশন দেখতে পাচ্ছি, 2025 সাল, কি অফার দিচ্ছেন?
জি ভাই, একদম 25 সালের লেটেস্ট মডেলগুলো আনছি। আর এই মডেল আমাদের ভিউয়ার্সদের দেখানোর জন্য কিন্তু আমরা এই নতুন মডেলগুলো আনছি আবার, একদম নতুন, মানে হাই কোয়ালিটি।
একেবারে নতুন,
আপনি একটু কোয়ালিটিগুলো একটু দেখলে বুঝতে পারবেন।
এটা তো একবারে খাটের ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনটা একদম আনকমন। এই সাইডেও যেরকম, এই সাইডটা যে দেখবেন এই সাইডটাও এরকম, আবার এটার ভিতরেও কিন্তু এরকম।
আচ্ছা, এই সেটটা এরকম, ভিতরেও কিন্তু এরকম। আবার চাকা কি ডাবল নাকি ভাই?
হ্যাঁ, মানে ডিজাইনটা কিন্তু অবশ্যই চাকা কিন্তু আবার এটার সাথে 8টা চাকা দেওয়া হয়েছে, আবার মশারিও ডাবল ডাবল মশারি।
8টা চাকা, মশারিও ডাবল।
মানে 8টা চাকা দেওয়ার একমাত্র কারণ হলো আপনার এই চাকাটা আপনার বাচ্চা 2 বছর 3 বছর হওয়ার পরও কিন্তু এটা আপনার মানে গাড়ির মতো চালাইতে পারবে, বৈশা বিষয় ভিতরে বৈশা।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এটা কি আলাদা করা যাবে?
অবশ্যই এগুলো সম্পূর্ণ আলাদা করা যাবে, একদম এই যে ইয়া সিস্টেম, সিস্টেম সিস্টেম।
আচ্ছা, মানে এই যে খাঁচা যে দোলনাটা আছে এটা আলাদা করে নিতে পারবো?
আবার অবশ্যই যেখানে ইয়া সিস্টেম না, আমি একটু দেখাই দিই খুইলা, এই যে দেখেন চেন সিস্টেম, এখান থেকে খুইলা লাগায় আলাদাও নিতে পারবে, বেড মানে সরাইতেও পারবে, আবার এখানে লাগাই নিতেও পারবে।
হ্যাঁ, চেইন সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ডাবল মশারি আছে, আবার এখানে কিন্তু চেইন সিস্টেম মশারি দেওয়া আছে। আচ্ছা, তাহলে এইটা 100% এসএস তো ভাই?
অরিজিনাল এসএস, মানে আপনার জম মানে দেখেন কত ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম অরিজিনাল, মানে লেটেস্ট মডেল, মানে লেটেস্টই পুরো।
অরিজিনাল এসএস, জংমরিচা পড়বে না তো? একেবারে ক্লিয়ার, রাইট। আচ্ছা, কালার আছে নাকি ভাই?
দুইটা কালার, এই যে আরেকটা কালার আকাশি কালার
আচ্ছা, এই যে ব্লু কালার আছে, এইখানে পিঙ্ক কালার আছে।
অবশ্যই। আর দুইটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে দুইটা করে পুতুল থাকবে।
আচ্ছা, দুইটা করে পুতুলও কিন্তু আপনারা পেয়ে যাবেন অফার।
আর এই দোলনাটা কিন্তু খুবই হেভি ভাই, খুবই হেভি।
আচ্ছা,
আর আজকে কিন্তু আমরা একদম অফার দিয়ে দিচ্ছি, সেটা হলো সারা বাংলাদেশে home delivery charge free,
home delivery charge সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটা দোলনার সাথে।
প্রত্যেকটা দোলনার সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
দাম কেমন দিচ্ছেন ভাই?
দাম অনলি 5500 টাকা।
5500,
অন্যান্য ভিডিওতে মানুষ আরো বেশি দিচ্ছে, কিন্তু আমাদের একদম নিম্ন রেট, আমাদের পাইকারি রেট 5500 টাকা অনলি।
রাইট। আচ্ছা, 5500 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। একেবারে লেটেস্ট একটা ডিজাইন কিন্তু দেখাই দিলাম, দুইটা কালার আছে।
দুইটা কালার, একটা পিঙ্ক একটা আকাশি হবে।
আচ্ছা, এর হ্যাঁ, একটা আকাশি কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। এছাড়াও তো আরো।
আর এই দোলনাটা কিন্তু খুবই স্মুথলি, মানে খুবই হেভি।
আচ্ছা,
আমি একটু যদি আপনি খুইলা এদিকে একটু চালাই দেখাই, একদম এই যে কিভাবে যে চলবে বাচ্চাটা, এই যে দেখেন মানে কতটা ইয়া স্মুথলি।
হুম হুম আচ্ছা, দেখেন একেবারে স্মুথলি কিন্তু বাচ্চারা এখানে খেলতে পারবে বসে বসে, চাইলে এটা নিয়ে দৌড়াদৌড়িও করতে পারবে।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একেবারে খুলে
আবার চাইলে আবার এই যে এখানে ফিটিং করতে পারবে অতি সহজে। এই দেখেন, এই একটা লাগাই দিলাম, এখানে লাগাই দিলাম, একদম সহজে ফিটিং করতে পারবে।
অতি, হ্যাঁ। আচ্ছা, তাহলে প্রাইস থাকবে অনলি 5500 টাকা, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদম বাসায় পৌঁছে দিবে।
আচ্ছা, এর চেয়ে আর একটু কমে আর বেশিও তো আছে নাকি?
ভাই আমাদের কাছে সবচেয়ে হাই কোয়ালিটির দোলনাগুলো আমরা দেখাচ্ছি, কারণ এগুলা একটা বাচ্চাদের কিন্তু একটা জিনিস মানে একটু ভালো জিনিস দিতে হয়, কারণ একটা প্রবলেম যদি হয়, সেফটি তো অবশ্যই মানে অনেকটা সেফটি।
হাই কোয়ালিটির, রাইট। বাচ্চাদের জন্য সেফটিটা কিন্তু আগে চিন্তা করতে হবে।
আমাদের যে দোলনাগুলো প্রত্যেকটা হেভি সেফটি দোলনা আর হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এরপরের ডিজাইন আমরা চলে যাই ভাইয়া।
আর আমাদের প্রত্যেকটা দোলনার কিন্তু এরকম সাপোর্ট থাকবে, প্রত্যেকটা দোলনার সাথে সাপোর্ট থাকবে।
আচ্ছা,
সাপোর্টটা যেন কি জন্য কাজে লাগে এটা আপনি নেওয়া বুঝতে পারবেন, মানে খুবই হেভি কাজ এই সাপোর্টটা করে।
আচ্ছা আচ্ছা, ওকে। পরের ডিজাইনে আমরা চলে যাই ভাই।
পরে যেটা, এটাই আকাশি কালার, এটার প্রাইসটাই সেম 5500 টাকা।
5500 টাকা।
কালার দুইটা, আমরা দুইটা কালারই কিন্তু দেখাই দিচ্ছি, আর প্রত্যেকটা চাকাগুলো কিন্তু দেখাই দিচ্ছি ডাবল চাকা।
আচ্ছা
আর আমাদের সবগুলো হেভি দোলনা, সবগুলো ডাবল চাকাওয়ালা থাকবে।
আচ্ছা,
আর এটা এরপর যেটা দেখাবো এটা হলো 5G model, 5G model.
5G।
এটার ডিজাইনটা একটু দেখাই, এটার সাথেও কিন্তু খেলনা আছে।
আচ্ছা, এটা ডিজাইনটা ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই পাশে যেরকম ডিজাইন, এই পাশের ডিজাইনটাও দেখিয়ে দিই, খুবই চমৎকার। এবং বল বল দেওয়া আছে, আবার নইচার ডিজাইনও কিন্তু করা আছে এখানে।
আর এই যে এরকম বল বল দেওয়া কিন্তু প্রত্যেকটা দোলনার সাথে অবশ্যই। আর এইগুলো অরিজিনাল এসএস, আমি যে প্রত্যেকটাই এসএস, এসএস চেনার জন্য কিন্তু আমাদের কাছে চুম্বক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পুরো এসএস, মানে কোনো জায়গায় লাগে না, অরিজিনাল এসএস।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটাও কিন্তু হচ্ছে ডাবল মশারি থাকবে, দুইটা খেলনাও থাকবে, এবং এটাও ডেলিভারি চার্জ ফ্রি পাবো নাকি?
সারা বাংলাদেশ আজকে যতগুলো দোলনা দেখাবো সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটার দোলনাটাও কিন্তু আলাদা করা যাবে। এইটার কালার আছে কয়টা?
এটার কালার দুইটা ভাই, আমাদের জায়গা অল্পতার কারণে আমি একটা কালার দেখাচ্ছি।
দুইটা। আচ্ছা,
ভিউয়ার্সটা যখন আমাদের মেসেজ করবে হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে, তখন আমরা কিন্তু দেখাই দেবো প্রত্যেকটা কালার।
হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু আসলে দুইটা করে কালার আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
অনলি 5000 টাকা, 5000 ডেলিভারি ফ্রি।
5000, ডেলিভারি ফ্রি।
এবং এটা আপনার অফার দিয়ে দিলাম, আগের বার তো আপনি একটু ইয়া দিয়েছিলাম, এটা 4000, মানে 4800 টাকায় দিয়ে দিলাম, 4800, 200 টাকার অফার দিয়ে দিলাম।
4800। আচ্ছা আচ্ছা, 200 টাকা আরো ডিসকাউন্ট, 4800 টাকা ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন। আচ্ছা, পরে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে,
এরপরে যেটা দেখাবো এটা হলো যে 8 চাকা কালার, এটা কিন্তু আপনার ওই যে
এটা কিন্তু 8 চাকা। RR1।
আর আর ওয়ান মডেল, আগেও কিন্তু এটার ভিডিও দেওয়া হয়েছে।
আচ্ছা, এইটা দেখেন পাশে, এই পাশে কিন্তু গাছের ডিজাইন করা আছে,
অবশ্যই যে দুই সাইডটাই কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা। আর এটার সাথেও 8 চাকা।
সুন্দর ডিজাইন।
আমাদের যতগুলা কোয়ালিটি আছে সব হেভি কোয়ালিটি, মানে 8 চাকা আলা সবগুলাই।
হ্যাঁ, 8 চাকাওয়ালা। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইসটা থাকবে অনলি আপনার 5000 টাকা, অনলি 5000।
5000 টাকা। আচ্ছা, ডেলিভারিও ফ্রি। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু ফ্রি থাকবে।
ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি একদম,
আচ্ছা, ওকে, একবারে হোম ডেলিভারি যারা ভাই,
হোম ডেলিভারি একদম ঠিক না, মানে প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি, বাসায় পৌঁছানোর পরে মূল্য পরিশোধ করার সুবিধা, কোনো অ্যাডভান্স কিচ্ছু লাগবে না।
এটার কিন্তু কালার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না,
আজকে শুধু অর্ডার করবেন, পাঠাই দেবো, অ্যাডভান্স ছাড়াই পাঠাই দেবো।
অ্যাডভান্স ছাড়াই অর্ডার করতে পারবেন।
আর প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে পুতুল খেলনা সব থাকবে। আর এটা কিন্তু এই আরারানির সেম আপনার কালার আর কি, যেমন এটা ব্লু কালার, ওটা গোলাপি কালার।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কালার। 5000 টাকা।
অনলি 5000 টাকা, Delivery free.
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, ওকে।
এরপরে যেটা দেখাবো, এই দোলনাটা কিন্তু ভাইয়া আমাদের ওই যে ভাইরাল দোলনাটা ছিল, ওই দোলনাটার সিস্টেমের মধ্যেই শুধু এটার সাথে মরিচা ডিজাইন করা, এবং এটার সাথে কিন্তু 8টা চাকাওয়ালা, আগে ছিল 4 চাকা, এখন চাকা 4টা বাড়াই দিছি,
এটাও কিন্তু ভাইরাল দোলনা। এটা হচ্ছে দেখেন মোটা করে নয়শা ডিজাইন করা আছে, আচ্ছা, এখন চাকা হচ্ছে 8টা টোটাল। এটাও কিন্তু
8টা চাকা। আর এই যে এরকম এই যে খেলনা পুতুল কিন্তু দুইটা দুই পাশে থাকবেই, এটা আপনার মন মতো যেখানে মন চায় ওখানে লাগাই নিতে পারবেন।
আচ্ছা দুই পাশ, আচ্ছা আচ্ছা ওকে, এটাও কিন্তু দুইটা মশারি থাকবে।
আর এই যে এখানে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইসটা থাকবে অনলি 4500 টাকা, 4500, সারা বাংলাদেশে home delivery free।
4500। Home delivery কিন্তু ফ্রি একবারে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে, আপনারা চাইলে পিঙ্ক কালার নিতে পারবেন অবশ্যই। আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাই।
পরে যে ডিজাইনটা দেখাবো এটা হলো আপনার কে কে ডিজাইনের মডেলটার নামই কে কে।
হ্যাঁ, আচ্ছা, এটার মডেল নাম হচ্ছে কে কে।
আর এটার কিন্তু বলটা কিন্তু দুই কালার শেডের,
আচ্ছা, দুই কালার, যে পিঙ্ক কালার আর ব্লু কালার মিক্সড করা আছে কিন্তু।
মানে একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা ওকে, এটা সাইডের ডিজাইনটা আমি একটু দেখাই দিই। সাইডে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা। হ্যাঁ,
এটা কিন্তু সাইডে কিন্তু সুন্দর একবারে ধানের স্টাইল করা ডিজাইন করা।
Right right. আচ্ছা, এইটাও হচ্ছে দেখেন ডাবল মশারি থাকবে, 8টা চাকা থাকবে, সবকিছু সেম, জাস্ট ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ, এটার ভিতরে 8 চাকা থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা অনলি 4000 টাকা।
4000।
জি, এটার সাথেও কিন্তু দুইটা কালারই আছে।
ভাই দাম টাম ঠিক বলতেছেন তো নাকি?
আপনার অবশ্যই আমাদের বললাম তো প্রথম কিন্তু বলছি ভাইয়া, আমাদের কিন্তু একদম নির্ম রেটে ভিডিও দেওয়া, পাইকারি রেট, একদম পাইকারি রেটে, মানে এক পিস পাবে পাইকারি রেটে।
হ্যাঁ, পাইকারি রেট। আচ্ছা ওকে, 4000 টাকায় delivery free, full cash on ডেলিভারিতে কিন্তু আপনি নিতে পারবেন এই দোলনাগুলো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি। ওকে, এরপরে হ্যাঁ
এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার C2 model.
C2।
C2 আপনার সময় স্বল্পতার কারণে আমরা ভিডিওটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি।
আচ্ছা ভাই, এটা লাভ মডেল বললেও কিন্তু চিনবে ভাইয়েরা। হ্যাঁ,
অবশ্যই C2 plus ভালোবাসার ডিজাইন। আবার এদিকে কিন্তু আপনার স্টার দেওয়া আছে, আবার প্রত্যেকটা এটা বেলুন সিস্টেমের ডিজাইন করা।
ভালোবাসা ডিজাইন, স্টার দেওয়া আছে খুব সুন্দর করে। আচ্ছা
আর এই দোলনাটা কিন্তু অনেক উঁচা, অনেক মা বোনের সিজার হয়, মানে বাচ্চাদের রাখতে একটু সমস্যা হয়, এটা কিন্তু অনেকটা নিচ থেকে অনেক উঁচা, আপনি রাখতে অনেকটা সুবিধা হবে।
আচ্ছা, হ্যাঁ রাইট, অনেক উঁচু করা, সুবিধা হবে।
এটার সাথেও ডাবল কিন্তু মশারি, এখানে একটা মশারি, উপরে আরেকটা মশারি থাকবে।
উপরে আরেকটা মশারি থাকবে। হ্যাঁ,
এই মশারিটা দেওয়ার একটাই কারণ, আপনারা যখন এখান থেকে খুইলে মানে আরেক জায়গায় নিয়ে যায় কিংবা এই করে, তখন তো মশারিটা থাকে না ওইটার সাথে, তখন আপনার এই মশারিটা কাজে দিবে।
রাইট রাইট। মানে দরকার হলে আপনারা আলাদা করে এটা কিন্তু বিছানায় নিয়ে যেতে পারবেন, পাশে রেখে দিতে পারবেন।
অবশ্যই বিছানা নিলে তখনও কিন্তু মশারি ব্যবহার করতে পারবেন এটার।
আচ্ছা, এটা হচ্ছে 4 চাকা থাকবে না?
অবশ্যই 4টা চাকা থাকবে। আর এটার
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
প্রাইসটা অনলি 3800 টাকা, অনলি 3800 টাকা।
3800। 3800 টাকায় হোম ডেলিভারি ফ্রি। কালার আছে দুইটা নাকি?
অবশ্যই দুইটা কালার, আমরা দুইটা কালারই দেখাই দেবো।
আচ্ছা, এই হচ্ছে পিঙ্ক কালার।
একটা কালারই যে প্রথম দেখাই দিলাম, নেক্সট যেটা, এটা হলো আপনার আকাশি colour, blue colour, দুইটা কালারই স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে blue colour অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটাও প্রাইস থাকবে 3800।
আর এই যে এখানে বাচ্চা রাখার সিস্টেম, আর এই প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বোর্ড থাকবে, প্রত্যেকটার সাথে বোর্ড থাকবে।
বোর্ড থাকবে, রাইট রাইট,
আর এই যে ডাবল মশারি থাকবে, এই যে চেন সিস্টেম মশারি, এখানে চেন এভাবে লাগাই দিলেই সুন্দর মতন একদম লাগাই দিতে পারবে।
ডাবল মশারি। আচ্ছা আচ্ছা, লেগে যাবে। আচ্ছা, এরপরে ভাইরাল সেই বল ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিই।
এরপরে যেটা দেখাবো
থাকবে কিন্তু এখানে। আচ্ছা, এটা হচ্ছে খাঁচা মডেল, যেটা হচ্ছে মানে এই আলাদা করা সিস্টেমের মধ্যে প্রথম একটা ডিজাইন কিন্তু দেখেন, এটা ভাইরাল ডিজাইন।
জি, আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাই দিয়েছি, পাশাপাশি কিন্তু আমাদের অনেক ভিডিও আছে আমাদের এই পেজে, আপনারা কিন্তু কম দামি থেকে সব পদের প্রাইসের রেটগুলোই কিন্তু পাবেন ভিডিওগুলো একটু দেখলে।
হুম, রাইট। হুম, আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে
আর এখানে যেটা দেখছেন এটাও কিন্তু যে সেই আগের ভাইরাল ডিজাইনটাই, এখানে মরিচা ডিজাইনটা আছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ আছে।
রাইট রাইট। হুম, সম্পূর্ণ এসএস। এটার সাথে থাকবে চারটে।
আর এটা কিন্তু 8 চাকাল একটা কিন্তু দেখাইছে আগে, একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন বিষয়টা।
রাইট রাইট। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা অনলি 3700 টাকা, অনলি 3700 টাকা, 3700 টাকা।
3700। 3700 টাকায় ডেলিভারি ফ্রি
ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ। হ্যাঁ,
আর এটার সাথেও কিন্তু আপনার দুইটা কালারই অ্যাভেলেবেল। আর একটা কালার আছে যে বল ডিজাইন, একটু কালারগুলো দেখাই দিই।
আচ্ছা, এই যে ব্লু কালার।
আমরা কিন্তু প্রত্যেকটা কালার আপনাদের সুবিধার কারণে আমরা অবশ্যই মানে দুইটা কালারই কিন্তু আমরা রাখছি।
আচ্ছা, যেন স্ক্রিনশট দিতে পারেন। রাইট।
এই যে ডাবল মশারি, এটার সাথে পুরো খেলনা থাকবে, মানে A to Z যা আছে সেম এরকমই।
আচ্ছা,
আর মূল উদ্দেশ্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখালাম, আমাদের যত দোলনা ছিল এগুলো কিন্তু সব ভিডিওতে আছে।
এরকমই থাকবে। রাইট।
আর মূল উদ্দেশ্যটা হলো আমাদের যে লেটেস্ট মডেল আসার জন্য ওইটাই আপনাদের দেখানোর মূল টার্গেট ছিল আমাদের। আর এগুলো কিন্তু প্রত্যেকটা দোলনা আমাদের ভিডিওতে আছে, তারপর আমরা একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা, এইটাও কিন্তু একটু উঁচু দোলনা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্লোর টাচ মশারি,
জি, এটা একদম উঁচু দোলনা, আর এটা কিন্তু ফ্লোরটার মশারি, আবার এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং।
ফোল্ডিং অবশ্যই আপনার এই ফোল্ডিংটাও মানে সুবিধাটা কি, অনেকেই মানে দেশের বাইরে থাকেন, তাই চিন্তা করেন যে ফিটিংটা করতে একটু ঝামেলা।
হুম হুম, আচ্ছা
আবার এই যেখানে কিন্তু ডাবল খেলনা আছে, হ্যাঁ হ্যাঁ, ফিটিংটা করতে অনেক ঝামেলা হয়, তাই সেই ক্ষেত্রে আপনার ফিটিংটা করতে অনেক সহজ এগুলো।
আচ্ছা, ঝুনঝুনি আছে একটা। হ্যাঁ, আচ্ছা, এইগুলো সহজ।
আপনি এখানে একটা শুধু নাটটা লাগাই দিলেই অটোমেটিকলি ফিটিং করে রাখতে পারবেন, আবার চাইলে গুছায়ও রাখতে পারবেন।
হ্যাঁ,
এই নাটটা কিন্তু খুললে পরে কিন্তু অলরেডি গুছায় রাখতে পারবে, খুললেই হবে।
আচ্ছা আচ্ছা, এই নাটটা খুললেই হবে।
আবার এই যেখানে কিন্তু এই যে সাপোর্ট সিস্টেম আছে, এই সাইডেও সাপোর্ট সিস্টেম আছে।
আচ্ছা, সাপোর্ট সিস্টেম আছে এটা নিচ দিয়ে, দুইটা সাপোর্ট আছে।
আপনি চাইলে বাচ্চাকে কিন্তু এটা এটা ইয়া করেও নিতে পারবেন, এভাবে ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা মানে আলাদা করে নিয়ে যেতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায়,
এই যে এখানে এইভাবে ধইরা, হ্যাঁ হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। এখানেও কিন্তু আবার খোলা যায় আলাদা। এই যে
আলাদা করে খুলতে পারবেন। এবং বেডটাও কিন্তু এটা বড় সাইজ।
বড় সাইজের বেড, এটাও কিন্তু আপনার দুইটা কালারে হবে, স্টক অ্যাভেলেবেল। আর এটার প্রাইসটা পড়বে অনলি 3500 টাকা।
আচ্ছা, দুইটা কালার হবে। 3500,
আজকে একটু ধামাকা অফার দিয়ে দিই, 100 টাকা ডিসকাউন্ট, অনলি 3400 টাকা।
3400 টাকা। আচ্ছা, 3400 টাকা ডেলিভারি ফ্রি কিন্তু, হোম ডেলিভারি। হ্যাঁ,
হোম ডেলিভারি সারা বাংলাদেশে। যে আর একটা কালার, এটাও এই যে মশারিটা দেখেন কতটা মানে বড়, পুরো ফ্লোর টাচ মশারি,
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা, একেবারে ফ্লোর টাচ। আচ্ছা, এটাও কিন্তু সাথে এই যে ঝুনঝুনি খেলনা আছে, পুতুল দুইটাই থাকবে।
খেলনা এবং পুতুল থাকে, যা আছে সেম এরকম থাকবে।
এটা থাকবে 3400 টাকা।
ভিডিওতে যেরকম দেখছেন, হ্যাঁ 3400 টাকা, সারা বাংলাদেশে home delivery charge free.
আচ্ছা, Home delivery free. Okay, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, আচ্ছা
যে আপনারা যে ভিডিও দেখবেন ঠিক ওইটাই আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
এরপরে যেটা দেখাবো এটা হলো 70-72 মডেল।
হ্যাঁ, 70-72 প্রজাপতি ডিজাইন, রাইট।
আর ডিজাইনটা কিন্তু প্রজাপতি স্টাইলের। আর এগুলোর সাথেও কিন্তু চাকা থাকবে, চার কোনা চারটা চাকা থাকবে।
আচ্ছা,
আর প্রত্যেকটার সাথে আমাদের চাকা এক্সট্রা আছে। আর এখানে আপনি এদিকে দেখতেছেন দুইটা খেলনা কিন্তু এরকম থাকবে।
এরকমই থাকবে। আচ্ছা, সাইডে স্টার ডিজাইন আছে।
জি, আর এই যে স্টার ডিজাইন, এটার প্রাইসটা অনলি 3600 টাকা, 3600 টাকা।
এটার প্রাইস কত থাকবে? 3600।
আর এরপরে যেটা দেখাবো, অনেক ভাই চায় একটু মানে রিজনেবল প্রাইস, একটু প্রাইসটা কমে, সেই ভাইদের জন্য আমরা এটা MS এর দোলনা।
রিজনেবল প্রাইসে। আচ্ছা, MS এর।
MS বলতে আপনার আমাদের অনেক ভিডিওতে কিন্তু MS এর আরো কম দামিগুলোও আছে, আপনার ভিডিওতে দেখবেন।
হুম হুম
আর এটা MS এর দোলনা হইলেও এটা কিন্তু সাপোর্ট দেওয়া আছে, এই যে দেখেন পুরোটা সাপোর্ট দেওয়া।
আচ্ছা, সাপোর্ট আছে নিচে, খাঁচা দোলনা,
আবার এই প্রত্যেকটার সাথে কিন্তু একদম রড দেওয়া থাকবে নিচে।
রড দেওয়া থাকবে।
আর এই প্রত্যেক যতগুলো দেখাইছি সবগুলোর সাথেই রড থাকবে।
আচ্ছা, এইটা কিন্তু দেখেন MS দোলনার মধ্যে সবচাইতে মোটা এবং মজবুত দোলনা কিন্তু, চওড়া দোলনা,
আমরা এটা মানে বাচ্চাদের জন্য আমরা কিন্তু একটু ভালো কোয়ালিটির জিনিস রাখছি।
রাইট।
আর
এটাও কিন্তু খাঁচা দোলনাটা আলাদা করা যাবে। হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে অনলি 2700 টাকা, 2700 টাকা, 2700, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
কত? কত? 2700। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটার কিন্তু কালার আছে, এই যে ব্লু কালার
এটার কালার অবশ্যই থাকবে, দুইটা কালারই আছে অ্যাভেলেবেল, যে রেড কালারও আছে।
এবং রেড কালার।
আর আমাদের কিন্তু দোলনা ছাড়াও আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে বেবিদের A to Z product আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন।
আচ্ছা, মানে বেবিদের A to Z। আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাই?
সরাসরি আসার জন্য আমাদের দোকানের একটু অ্যাড্রেসটা দিয়ে দেন, ঢাকা নিউ মার্কেট সিটি, দোকান নাম্বার 130।
দোকান নম্বর হচ্ছে 130। আর যারা আসতে পারবেন না, আপনারা চাইলেই কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই।
কোনো অ্যাডভান্স ছাড়াই আপনার সরাসরি আপনার পৌঁছাবে প্রোডাক্ট, তারপরে টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।